বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিমের দ্বিতীয় পর্ব টি বলার জন্য আবার আমি আপনাদের সামনে হাজির হলাম। আল্লাহ কি বলছেন যে আল্লাহ যে দুনিয়ার জীবনে যে শান্তি, শান্তির মধ্যে আল্লাহ প্রবেশ করাবেন, ইসলামের মধ্যে আল্লাহ প্রবেশ করাবেন কাদেরকে? মুসলিমদেরকে। এবং সব কিছুই আল্লাহ বলছেন যে দুনিয়া ও পরকালীন জীবনে নিরবিচ্ছিন্ন পুরস্কার দেবেন, নিরবিচ্ছিন্ন পুরস্কার, এ রিওয়ার্ড আনইন্টারাপ্টেড। মুসলিম পুরুষ ও মুসলিম নারীদেরকে আল্লাহ বলছেন যে পরকালে বিয়ে দেবেন সুন্দর চোখের ব্যক্তিদের সাথে, সুন্দর ডাগর চোখের সুন্দর ব্যক্তিদের সাথে। আমরা মিস ইন্টারপ্রেট করি যে শুধু পুরুষরাই বেহেশতে যাবে, অর্থাৎ মহিলারা মহিলারা তো হুর পাবে। তো হুর শব্দটা হুরিন, হুরিন উইথ ফেয়ার ওয়ান্স, এটা ফেয়ার ওয়ান্স আসলে বলছেন আল্লাহ। দেখেন চুয়াল্লিশ একান্ন থেকে সাতান্ন নম্বর আয়াত পড়ে দেখেন যে পুরুষ হলে ব্যক্তি, ফেয়ার ওয়ান্স মানে পার্সনস, যেখানে নারী হলে পুরুষ, পুরুষ হলে নারী পাবেন। সুতরাং আমরা এগুলো মিস, নানান ধরনের মিস ইন্টারপ্রিটেশন আমাদের মধ্যে আছে, আপনারা দয়া করে আমার এইগুলো পড়বেন। দেখুন সূরা আর রহমানে এই বিষয়টা আল্লাহ বলছেন যে ডাগর চোখের সুন্দর ব্যক্তিদের সাথে মিলিয়ে দেবেন আল্লাহ, সারিবদ্ধ পালন পালন করে তারা হেলান দিয়ে থাকবে। এবং বলছেন যে যারা মিলিত হয়নি কোনো জিন অথবা মানুষের সাথে, বলছেন না কিন্তু কোনো নারীর সাথে, কোনো পরী বা নারীর সাথে বলছেন না। মানুষের মধ্যে জিন একটি শব্দ, মানুষ যেমন একটি শব্দ, জিনের মধ্যে পুরুষ নারী আছে, আবার আপনার মানুষের মধ্যেও পুরুষ নারী আছে। পুরুষ এবং নারী আলাদা আলাদাভাবে বলছে। আল্লাহ বলছে এই মুসলিমরা হলো আল্লাহর দল এবং আল্লাহর দল হিজবুল্লাহি, the party of আল্লাহ, এবং তারা সফল কাম হবেই, এবং আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছেন। ওই যে বললাম, আরেকটি আয়াত দেখেন একষট্টি চার নাম্বার আয়াতে, মারিয়াম পুত্র ঈসা তার খাঁটি শিষ্যদেরকে বলেছিল আল্লাহর দিকে কারা আমার সাহায্যকারী হবে। ঈসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাঁটি শিষ্যগণ বলল যে আমরাই আল্লাহর সাহায্যকারী। অথবা ইসরায়েলের সন্তানদের মধ্য থেকে এক দল আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস আনলো, অপর দল কুফরি করলো। আর যারা বিশ্বাস এনেছিল আল্লাহ তাদেরকে তাদের শত্রু বাহিনীর উপর শক্তিশালী করেছে। এবং মুসলিম আল্লাহ মুসলিমরা মুসলিমরা এরা হলো মুসলিম। আল্লাহ এখানেও বলছেন যে খ্রিস্টানদের মধ্যেও মুসলিম রয়েছে এবং কিতাবী বিশ্বাসীদের মধ্যেও মুসলিম রয়েছে। তারা মানুষকে সদুপদেশ দেয়, আল্লাহর কিতাবে তারা বিশ্বাস আনে। তো মুসলিমদের মধ্যে প্রথম হতে বলতেছে। সমস্ত নবীদেরকে আল্লাহ দোয়া করতে বলছেন যে তারা যেন মুসলিমদের মধ্যে প্রথম হয় এই দোয়া করে, এবং মুসলিম জাতির অন্তর্ভুক্ত যেন তাদের করা হয় এই দোয়া করে, মুসলিম হিসেবে যেন তাদেরকে মৃত্যু দেওয়া হয় এই দোয়া করে। তাহলে বিশ্বাসীদের মধ্যে আমরা যারা বিশ্বাস আনি, আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে মুসলিম হিসেবে দাবি করছি সারা বিশ্বব্যাপী, এই বিষয়টা ভুল এবং ভুল ছিল, এবং আমরা যুগ যুগ ধরে শত শত বছর ধরে এই ভুলই করে আসছি। এবং কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো হিন্দু, অন্য যারা কিতাবে বিশ্বাসী তারা কেউ কিন্তু বলছে না, বলছে না যে শুধু এরাই মুসলিম না। কোরআনেই দেখো, কোরআনের মধ্যেই বলছে তোমাদের শুধু মুসলিম বলছে না। তাহলে আল কোরআনের অনুসারী তো আমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তারা তো আল কোরআনের অনুসারী, আল্লাহর কিতাবের সর্বশেষ যে পরিপূর্ণ সংস্করণ। সুতরাং আল্লাহ বলছেন যে নবীদেরকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, নবীদের নবীদেরকে দোয়া করতে বলেছেন আল্লাহ যে তাদের সন্তানদের যেন যেন যারা যেন দোয়া করে তারা যেন মুসলিম না হয়ে না মারা যায়, সে উপদেশ যেন দেয়। এবং এখন দুনিয়ার জীবনে নিজ চেষ্টায় কি কোনো মানুষের পক্ষে আল্লাহর কিতাবে বিশ্বাস আনা সম্ভব? সম্ভব কিনা? আমার উত্তর হলো না। আল্লাহর কিতাবে বলছে, আল্লাহর আল কোরআনে বলছে যে কোনো অবস্থাতেই নিজ চেষ্টায় মানুষ মুসলিম হতে পারে না। আল্লাহর কিতাবে বিশ্বাসই তারা আনতে আনতে পারবে না, আল্লাহ বিশ্বাসের ইচ্ছাই করতে পারবে না। সুতরাং সবই আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ এককভাবে, আল্লাহ বলছেন যে আল্লাহ এককভাবে নিয়ন্ত্রণকারী, একক নিয়ন্ত্রণকারী, সমস্ত বিচরণশীল সমস্ত জীবের নিয়ন্ত্রণকারী আল্লাহ। সুতরাং তাদের বাইরে যাওয়ার কোনো ক্ষমতা কোনো মানুষের কিন্তু নাই। আল্লাহর অনুমতি ছাড়া তার কিতাবে বিশ্বাস আনার ক্ষমতা নাই। দশ নম্বর সূরার একশো নম্বর আয়াত আল্লাহ বলতেছে, তিনি যাকে ইচ্ছা করেন তাকেই তার কিতাবের কিতাব দেন। আল্লাহ মহা অনুগ্রহশীল। আল্লাহ বলছেন যে আল্লাহর অনুগ্রহ ছাড়া কোনো বস্তুতেই মানুষের কোনো ক্ষমতা নেই, ক্ষমতা রাখে না। যাকে ইচ্ছা তিনি তা দেন, তার কিতাব দেন, এবং আল্লাহর মহা অনুগ্রহের অধিকারী। আল্লাহ বলছেন আল্লাহর অনুমতি বা ইচ্ছা ছাড়া কোনো মানুষ আল্লাহর কিতাব থেকে উপদেশ গ্রহণ করতে পারবে না। এমনকি আল্লাহ ইচ্ছা যদি না করে, প্রভুর দিকের পথ গ্রহণের ইচ্ছাও তারা করবেন। যাকে ইচ্ছা তিনি তার কিতাব দিয়ে স্বীয় রহমতে প্রবেশ করান। আল্লাহর কিতাব হলো লিখিত কিতাব, আল্লাহর নৈকট্য প্রাপ্তরাই তা অবলোকন করতে পারে। তাহলে আল্লাহর কিতাবে বিশ্বাস আনাও সম্ভব না, সৎকর্ম তো পরের ব্যাপার। আল্লাহর কিতাবের জ্ঞান ও ন্যায় অন্যায় পার্থক্য করার ক্ষমতা প্রজ্ঞা না থাকলে কোনো মানুষের পক্ষে মুসলিম হওয়া সম্ভব না। সেই জ্ঞান কি নিজে অর্জন করা সম্ভব? আল্লাহ বলছেন না। আল্লাহর কিতাবের জ্ঞান, আল্লাহর অদৃশ্যের সংবাদ, আল্লাহ যাকে সেই কিতাব থেকে জ্ঞান দেবেন সে জ্ঞান, এবং দুইটা শব্দ আল্লাহ ইউজ করেছেন আল কোরআনে, ইলমান নলেজ আর হুকমান উইজডম, উইজডম অফ জাস্টিস। এটা আমি বলছি যে ন্যায় বিচারিক প্রজ্ঞা, ন্যায় অন্যায় পার্থক্য করার ক্ষমতা যেটা, সেটা হলো ন্যায় বিচারিক প্রজ্ঞা। তো এটা অর্জন করা সম্ভব না। আল্লাহর কিতাবকে আল্লাহ বলছেন যে আল্লাহ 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 এর নামই বলছেন ফুরকান, ন্যায় অন্যায়ের পার্থক্যকারী কিতাব। ফুরকান আল ফুরকানা, দি ক্রাইটেরিয়ন। ন্যায় অন্যায়ের পার্থক্য কিতাব থেকে মানুষকে যদি আল্লাহ এই ন্যায় অন্যায়ের পার্থক্য করার জ্ঞান দেয়, প্রজ্ঞা দেয়, তাহলেই ক্ষমতা দেয়, ন্যায় অন্যায়ের পার্থক্য করার ক্ষমতা, সেটাকে আল্লাহ এখানে প্রজ্ঞা বলছেন। সেই প্রজ্ঞা যাকে দেন আল্লাহ, তার জন্য অনেক কল্যাণ দেন, দুনিয়াতে কল্যাণ দেন আল্লাহ বলছেন, যাকে তিনি অনুগ্রহ করেন আল্লাহ যাকে ইচ্ছা তার কিতাবের জ্ঞান এবং প্রজ্ঞা দান করে থাকেন। এই বিষয় সম্বন্ধে অনেকগুলো আয়াত আছে। আল্লাহ দুইশো একান্ন নম্বর সূরায় আল্লাহ আল্লাহ বলছেন যে নবীদেরকে তিনি এই জ্ঞান, কিতাবের জ্ঞান এবং প্রজ্ঞা দিয়েছিলেন, ন্যায় বিচারিক প্রজ্ঞা, উইজডম দিয়েছিলেন। আল্লাহ বলছেন তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব, তিনি অস্তিত্ব সবকিছুর ধারক। আয়াতুল কুরসিতে যেটা বলা হচ্ছে দুই দুইশো পঞ্চান্ন নম্বর, একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের হিজ ইলমিহি, his knowledge কিছুই তারা আয়ত্ত করতে পারবে না, কিছুই না, কোনো আয়ত্ত করার কোনো ক্ষমতাই নেই। আল্লাহ বিবেক সম্পন্নরাই শুধু আল্লাহর উপদেশ গ্রহণ করে, আল্লাহ মানুষকে বিবেক সম্পন্ন করেন। এবং আল্লাহ বিভিন্ন নবী রাসূলদেরকে, আল্লাহ বিভিন্ন সৎকর্মশীল ইমানদার ব্যক্তিদেরকে উদাহরণ দিচ্ছেন যে তাদেরকে আল্লাহ কিতাবের জ্ঞান দিয়েছিলেন এবং তাদেরকে প্রজ্ঞা দান করেছিলেন, উইজডম দান করেছিলেন। সুতরাং এই জ্ঞান এবং এই প্রজ্ঞা যদি না থাকে কোনো মানুষের পক্ষে মুসলিম হওয়া সম্ভব নয়। তাহলে জ্ঞান, কিতাবের জ্ঞান এবং প্রজ্ঞা অর্জন করলেই অর্জন অর্জন করা সম্ভব নয়, এটা আল্লাহ দিয়ে থাকেন। তারপরে আসি যে তৃতীয় পর্ব পর্যন্ত করতে হবে, এটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।